Digital marketing শেখার পরে আমরা কি করব সেটাই ভেবে পাই না। সো আজকে আমি আমরা আপনাদেরকে চারটা টিপস দিব যে আপনি অনলাইনটাকে কাজে লাগিয়ে কীভাবে ইনকাম করবেন। সো ফার্স্ট টিপ হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং যেমন দারাজ এবং অ্যামাজনের প্রোডাক্টগুলো সেল করা, তাদের একটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাইট আছে যেখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওই জায়গার লিঙ্ক ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় সেল করবেন। যারা আপনার লিঙ্ক থেকে জিনিসগুলো ক্রয় করবে আপনি কমিশন হিসাবে পাবেন। এটা হচ্ছে first tips. Second, digital product. এখন যে ডিজিটাল প্রোডাক্টগুলো সবাই নিচ্ছে এবং যেটা অনেক ভ্যালুয়েবল, আপনি সেই নিয়ে একটা বিজনেস সেট আপ করতে পারেন। এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টটি সেল করা। The third, sponsorship. যদি আপনার একটা ভালো চ্যানেল থাকে এবং আপনার চ্যানেলে অনেক বেশি ফলোয়ার থাকে, তাহলে আপনি স্পন্সরশিপের কাজগুলো নিতে পারেন। স্পন্সরশিপ হচ্ছে বিজ্ঞাপনের টাইপ। আপনার যে প্রোডাক্টগুলো সেল করার জন্য আপনাকে স্পন্সরশিপের জন্য বিজ্ঞাপন দেওয়ার জন্য জিনিসটা দিবে, তাহলে আপনি ওইটা নিয়ে কাজ করবেন। So third, content creation. Content creation আমরা সবাই জানি। চারটা টিপস দিয়ে দিয়েছি, আশা করি সবার অনেক উপকার হবে। So tata.